আসসালামু আলাইকুম, welcome to medical higher study. আজকে আমরা একটি নতুন প্রোগ্রাম শুরু করব, যে প্রোগ্রামের নাম S B A boosters essential five hundred plus concept. তো এসবিএ নামটা আসলে আমাদের মনে হয় এটা হলো পরীক্ষার গেম চেঞ্জার বা ট্রাম্প কার্ড। তো এসবিএতে কীভাবে ভালো করব এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন হয়, অনেক দুশ্চিন্তা হয়। তো এসবিএ ভালো করার জন্য আমরা অনেক অ্যানালাইসিস করে দেখেছি ডেভিডসনের সবগুলো চ্যাপ্টার এবং প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো যদি আমরা সার্চ করি তাহলে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড কনসেপ্ট পাওয়া যায়। যে কনসেপ্টগুলো নিয়ে যদি আমরা ক্লিয়ার থাকি তাহলে সবগুলো এসবিএ আমরা খুব কনফিডেন্টলি আনসার করতে পারবো।
আজকে আমরা গ্লোমেরুলোনেফ্রাইটিস পড়ব, যেটি নেফ্রোলজির সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক তো বটেই, টোটাল মেডিসিনেরই one of the most important topic. তো এই টপিক ছাড়া পরীক্ষায় প্রশ্ন খুবই কম হয়। তো পরীক্ষায় আপনি নেফ্রোলজি থেকে যদি একটা টপিক পড়ে যান তাহলে অবশ্যই সবার আগে গ্লোমেরুলোনেফ্রাইটিস পড়বেন, তারপর অন্য টপিক। তো এখান থেকে প্রশ্ন কিভাবে আসবে? ভালো ব্যাপার হলো এখান থেকে বেশিরভাগ ক্ষেত্রেই যে ডায়াগনোসিস থেকেই প্রশ্ন আসে, যে একটা সিনারিও দেয়া থাকবে, এই সিনারিও থেকে আপনার বের করতে হবে এটা কোন টাইপের গ্লোমেরুলোনেফ্রাইটিস। তাহলে আইজিজি ডিপোজিশন সংক্রান্ত যদি কোনো জিএন বলা হয় তখন আমরা মনে রাখবো যে আইজিজিটা কিভাবে এখানে ডিপোজিশন, যদি লিনিয়ার হয় তাহলে অ্যান্টিজিবিএম ডিজিজ, আর যদি গ্রেনুলার হয় তাহলে সেটা কি মেমব্রেনাস নেফ্রোপ্যাথি। তো এই দুইটাকে আমাদের মনে রাখতে হবে। আর আরেকটা আছে আইজিএ ডিপোজিশন, আইজিএটা তো আইজিএ নেফ্রোপ্যাথি আলাদাভাবে নামই আছে, সেটা সমস্যা হয় না। আইজিএ ডিপোজিশন বললে সেটা কি আমাদের আইজিএ নেফ্রোপ্যাথি, তো সেটা নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় আইজিজি বললে। আইজিজি কিন্তু দুই জায়গায় ডিপোজিশন হয়, একটা হলো অ্যান্টিজিবিএম ডিজিজে যেখানে লিনিয়ার আইজিএ ডিপোজিশন হয় অ্যালং বেসমেন্ট মেমব্রেন, আর মেমব্রেনাস নেফ্রোপ্যাথি যেটা সেখানে গ্র্যানুলার আইজিজি ডিপোজিশন হয়, আর এটা অ্যাকচুয়ালি সাব এপিথেলিয়াল ডিপোজিশন। তো এটা জিবিএম যেহেতু নামেই আছে জিবিএমই হবে। আর অন্য জায়গায় যেটা সাব এপিথেলিয়াল যেটা সেটা হলো মনে রাখবো আমরা মেমব্রেনাস নেফ্রোপ্যাথিতে গ্র্যানুলার আইজিজি ডিপোজিশন হয়, পিএসজিএন যেটাকে বলি। তো পোস্ট স্ট্রেপ্টোকক্কালটা খুব ইম্পর্টেন্ট। তো পোস্ট স্ট্রেপ্টোকক্কালটা আমরা বুঝবো কিভাবে? মানে এটা হলো যে একটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, তারপর যখন এটা আসবে। তো এখন আমরা বলেছি যেটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের পর কিন্তু আইজিএ নেফ্রোপ্যাথিও হয়। তো আইজিএ নেফ্রোপ্যাথির সাথে এটার আসলে ডিফারেন্সটা কি, তো এইটা আমাদের জানতে হবে। তো আইজিএ নেফ্রোপ্যাথির সাথে ডিফারেন্সটা কি, আমরা বলি যদি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে আসে তাহলে দুইটা হয়, একটা হলো আইজিএ নেফ্রোপ্যাথি আর একটা হলো পিএসজিএন। তো এই দুটোর মধ্যে কোনটা হবে? তো যেটা আইজিএ নেফ্রোপ্যাথি, যেন আমাদের মনে হচ্ছে পোস্ট স্ট্রেপ্টোকক্কাল, তো পোস্ট স্ট্রেপ্টোকক্কাল স্ট্রেপ্টোকক্কাল পরে, তো পরে বলতে এটা কিন্তু বেশি পরে বলা হয় সাত থেকে চোদ্দ দিন, মানে এক থেকে দুই সপ্তাহ পরে। এটা হলো ওয়ান টু টু উইক, আর এটা বলা হয় ওয়ান টু টু ডেজ, মানে এক থেকে দুই দিন, আর এটা হলো এক থেকে দুই সপ্তাহ। ডেভিডসন এখানে যদিও দশ দিন বলা আছে, তারপর আমরা কি মনে রাখতে পারি, এক থেকে দুই সপ্তাহ পরে যদি হয় সেটাকে আমরা বলবো পিএসজিএন, আর যদি হয় এক থেকে দুই দিন পর পোস্ট স্ট্রেপ্টোকক্কাল, তখন আমরা সেটাকে মনে রাখবো কি আইজিএ নেফ্রোপ্যাথি। তো এই দুইটাকে আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। Upper respiratory tract infection follow করে যে আমাদের জিএন হয় সেটার নাম কি, দুইটা হইতে পারে, যে একটা পিএসজিএন অথবা আইজিএ নেফ্রোপ্যাথি, এবং সেটা আমরা ডিউরেশন দিয়ে মেইনলি ডিফারেন্সিয়েট করব। এর বাইরে যদি ডিফারেন্সিয়েট করতে চাই, যেহেতু আমরা আইজিএ নেফ্রোপ্যাথি যেটা, এটা পড়েছি কি, এটা হলো নেফ্রাইটিক প্রেজেন্টেশন থাকে, এখানে মেইনলি হেমাচুরিয়া, গ্রস হেমাচুরিয়াটা প্রিডোমিনেন্ট থাকবে, আর পিএসজিএন এ হেমাচুরিয়া না থেকে প্রোটিনিউরিয়াটা প্রিডোমিনেন্ট থাকবে। এইটা ইম্পর্টেন্ট, প্রোটিনিউরিয়া। আরেকটা জিনিস আমরা একটু পরে পড়বো, কমপ্লিমেন্ট লো থাকে কিসে, তো পিএসজিএন এ কমপ্লিমেন্ট লো থাকে, যেসব জিএনএ কমপ্লিমেন্ট লো থাকে এর মধ্যে পিএসজিএন একটা। তো তাহলে সেম সিনারিওতে যদি কমপ্লিমেন্ট লো বলা থাকে তাহলে সেটার ডায়াগনোসিস হবে পিএসজিএন, এটা আমাদের মনে রাখতে হবে। তো তাহলে এই পিএসজিএন এবং আইজিএ নেফ্রোপ্যাথি এটা ডিফারেন্সিয়েট করে আমরা এখন পারবো আশা করা যায়। মেমব্রেনোপলিফারেটিভ জিএন অথবা মেসেনজিও ক্যাপিলারি জিএন, এই দুইটা একই নাম। তো এইটার দুইটা টাইপ আছে আমরা জানি, একটা হলো টাইপ ওয়ান আর একটা টাইপ টু। তো টাইপ ওয়ান যেটা, এটা হলো সি দিয়ে, সি কি হেপাটাইটিস সি এবং ক্রায়োগ্লোবিনেমিয়া। তো এই দুইটা হলো ওয়ান, এমসিজিএন ওয়ান। আর এমসিজিএন টু যেটা, এটা হলো পার্শিয়াল লাইপোডিস্ট্রফি, পার্শিয়াল লাইপোডিস্ট্রফি। এটা কি পার্শিয়াল লাইপোডিস্ট্রফি বুঝবো কিভাবে? এটা থাকবে এরকম লস অফ সাই, মানে বলবে যে ফেস থেকে সাবকিউটেনিয়াস টিস্যু লস হয়েছে হঠাৎ করে, যদি এরকম বলে তখন এটা পার্শিয়াল লাইপোডিস্ট্রফি মনে করতে হবে। এবং সেখানে কি হবে, এমসিজিএন টাইপ টু। এখান থেকে যেমন fifteen year old boy, swelling around eyes and ankles, notice that urine is dark color, sore throat resolved without treatment, sore throat এর হিস্ট্রি ছিল। এক্সামিনেশনে এখানে কি দেওয়া হয়েছে, ইউরিনালাইসিস, সেরাম ক্রিয়েটিনিন এবং কমপ্লিমেন্ট লো। তো এখন আপার রেসপিরেটরি ইনফেকশনের পর কমপ্লিমেন্ট লো, তাহলে তো সেটা আইজিএ না, সেটা অবশ্যই কি পোস্ট স্ট্রেপ্টোকক্কাল হবে আনসার। মোস্ট কমন ফর্ম এবং সিভিয়ার ফর্ম হলো ক্লাস ফোর, যেটাকে ডিপিজিএন বলি আমরা। এবং এখানে একটা স্পেসিফিক ফাইন্ডিং থাকে যেটাকে বলা হয় wire loop.
Thank you all.